এই দেখো কি বটে, হি হি হি, এগুলো কি বটে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো welcome back to my channel. তো দেখতে পাচ্ছ কণিকা ব্লগ। তো এই দেখো এগুলো কি বটে, এটা নিশ্চয়ই সবাই চেনো। দেখছো কত বড় বড়, আমার তো প্রচণ্ড ভয় করছে, আমি কি করে হাত দেবো বুঝতে পারছি না। দেখো দেখো কেমন চলে চলে যাচ্ছে। এগুলো কি হবে আজকে বলো দেখি, কে বলতে পারো? সবাই আমাকে কমেন্ট কমেন্টে জানিও যে এগুলো কি আর কোথায় এগুলো হয়, কোথা থেকে পাওয়া যায় এগুলো। তো সবাই বলো। তো দেখতেই পাচ্ছ এগুলো কি করবো আজকে, সবাই দেখে নাও। তো আজকে এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করবো। এগুলো সবাই নিশ্চয়ই চেনো এগুলো কি বটে। আমার কিন্তু প্রচণ্ড ভয় করছে, এটা পালাচ্ছে পালাচ্ছে। তো চলো এগুলো মানে দেখি ছাড়ানো যাক। তো দেখো এখানে অনেকগুলোই আছে, এগুলো আজকে সব কিছু ঝোল হবে। দেখো সবাই বড় বড় আছে সব। তো মোটামুটি ফাইনালি আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে ছাড়িয়ে রেখে নিয়েছে এদিকে। তো আর আমার সবজি কাটা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে কচু, আর এটা দেখতে পাচ্ছ কচু আর আলু, এটা দিয়ে আজকে ঝোল করব। তো হবে মরিচ মরিচ ঝোল। তো ফাইনালি এগুলো বাচ্চা কমপ্লিট, সবজি কাটা কমপ্লিট। তো চলো এবার দেখতে থাকবে মরিচ মরিচ ঝোল কীভাবে বানাই। তো দেখো এখানে অনেকগুলোই আছে, এগুলো আজকে সব কিছু ঝোল হবে। দেখো সবাই বড় বড় আছে সব। তো মোটামুটি ফাইনালি আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে ছাড়িয়ে রেখে নিয়েছে এদিকে। তো আর আমার সবজি কাটা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে কচু, আর এটা দেখতে পাচ্ছ কচু আর আলু, এটা দিয়ে আজকে ঝোল করব। তো হবে মরিচ মরিচ ঝোল। তো ফাইনালি এগুলো বাচ্চা কমপ্লিট, সবজি কাটা কমপ্লিট। তো চলো এবার দেখতে থাকবে মরিচ মরিচ ঝোল কীভাবে বানাই। একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা পেঁয়াজ নিয়েছি, ওটা ধরিয়ে নিব, ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা মনে হচ্ছে গরম হয়ে গেছে। তো এবার তেলটা দিয়ে নেব। তো সব কিছু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেবো। তো এতেই সব নুন হলুদ দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো আমার আলু ভাজা আর কচুগুলো ভাজা হয়ে আগে ভেজে নিয়েছি আমি। তো এগুলো ভাজা হয়ে গেছে। তো এবার কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়ে জল দিয়ে দেবো। তো অলরেডি আমার দিয়ে দিয়েছি। তো দেখো আমার তরকারিটা এবার দশ পনেরো মিনিট ঢেকে দিয়েছিলাম। তো ঢাকা হয়ে এবার ঢাকনা খুলে দেখছি হ্যাঁ সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি ফাইনালি খেতে বসে গিয়েছি। তো কেমন হয়েছে তো তোমরা দেখতে পাবে, আমি খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো ফাইনালি দেখছি আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি খাবো। তো হ্যাঁ এবার আমি খেয়ে নিয়েছি, বাহ খুব সুন্দর লাগছে, হুম হুম ইয়ামি টেস্টি। অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আমার তো হেভি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো সত্যি খুব মজা হয়েছে, দেখতে পাচ্ছ কাঁকড়াটা খুব সুন্দর হয়েছে। তো গোটা গোটা রাখলে ভালো হয়, নাহলে কিন্তু গলে যাবে। সবাই একটু ভালোভাবে বেছে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। তো আমি খেয়ে নিই, আমার তো খুব মজা লাগছে, তোমরা অবশ্যই ট্রাই করো। টাটা।